আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে আমরা শিখব কাজী নজরুল ইসলামের এই অমর সৃষ্টিটি। তো এই গানটি মেন যে বুকিশ নোটেশনটা সেটা আমি ভিডিওর সাইড বাই সাইডে তোমাদের দিয়ে দিচ্ছি, এবং তার সাথেও আমি আজকের ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বিভিন্ন রকমের ইম্প্রোভাইজেশন করে, বিভিন্ন রকমের মডুলেশন করে এই গানটাকে আমরা আরো সুন্দরভাবে গাইতে পারি। তাহলে চলো একটু দেরি না করে শুরু করেছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারো। তো গানটি প্রথমটি এভাবে যাচ্ছে, আমার যাবার সময় হলো। তো বুকিশ নোটেশনে কিরকম আছে? সা সা নি সা রে কোমল গা রে নি ধা পা, এরকম একটা আছে। তো বুকিশ নোটেশনটা তো আমরা ফলো করবোই, যেটা বই থেকে দেখে তোমরা করে নিতে পারবে। আমি এখানে দেখাচ্ছি যে এইখানে আমি একটু ইম্প্রোভাইজ করে কিভাবে করছি এবং সেই ইম্প্রোভাইজ যেটা করছি তার নোটেশনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে একবার যদি আমরা এরকম করি, প্রথমটা একটু প্লেন করব, প্রথমটা সা সা নি সা রে কোমল গা রে সা কোমল নি ধা পা মা গা মা। তাহলে কি হলো? আমার যাওয়ার সময় হলো। আর পরের বারটা কিরকম করতে পারি? আমার যাওয়ার সময় হলো, এরকম একটু করতেই পারি। তাহলে এইটা কি করলাম, তার নোটেশন কি? সা সা নি সা নি সা নি সা রে কোমল গা রে সা, খালি নিসা নিসাটা একটু অধিকবার করলাম। তারপরে সময় হলো ধা পা ধা পা কোমলি ধা পা মা গা মা হলো, পা ধা পা ধা নি ধা পা মা গা মা দাও বিদায়। তাহলে এখানটা কিরম লাগালাম? পা কোমল ধা মা পা সা নি রে সা কোমলি ধা মা। আমার যাবার সময় হলো দাও বিদায়। নেক্সট লাইনে যাচ্ছি। মুছো আখি সারে কোমল গামা দুয়ার খোলো, মা পা মা পা কোমল ধা পা মা কোমল গা। আচ্ছা, এটা আমরা একটু ইম্প্রোভাইজেশন করে কিভাবে করি? মুছো আখি, তাহলে এটা কি লাগালাম? সারে কোমল গা রে গা রে গা মা, এটা একটা এক্সট্রা করলাম। দুয়ার খোলো, এটা কি নোটেশন লাগালাম? মা মা রে মা পা কোমল ধা পা মা কোমল গা, দাও বিদায় রে কোমল গা রে কোমল গা মা সা, মানে একটা পুরো মিড় ফেললাম, দাও বিদায়। তো জায়গাটা কিন্তু আরো বিউটিফুল শুনতে লাগলো। চলে যাচ্ছি পরের লাইনে। ফোটে যে ফুল আধারাতে, মা পা কোমল দা কোমলি সা কোমলি সা সা, এটা হচ্ছে প্রথমবার করছি, যেটা হচ্ছে একদম প্লেন। তাহলে পরের বার আমি একটু ইম্প্রোভাইজ করব, সেটা কিরকম করব? ফোটে যে ফুল আধারাতে, এটা খুব সুন্দর একটি জায়গা, কাজে আমি এইটুকু একটু লাগাতে পারি। তাহলে সেটা কিরকম নোটেশনে গেলাম? মা পা কোমল ধানি সা রাতে কোমল ধা কোমলি রে সা ধানি রে সা রাতে, এটা লাগালাম। তারপরে লাইন, ঝরে ধুলায় সা রে কোমল গা রে সা সা নি পা, ঝরে ধুলায়। আর পরের বারটা কিরম করব? ঝরে ধুলায় সারে সারে গা রে সা নি পা ভোর বেলাতে। ভোরবেলাতে কিরকম লাগালাম? পা কোমলি সা রে সা ভোর বেলাতে কোমল ধানি পা। তাহলে এটা প্রথমবার করলাম ভোর বেলাতে। সেকেন্ড বার ভোরবেলাতে কিরম লাগাবো? ঝরে ধুলায় ভোর বেলাতে। তাহলে পানি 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 সারে সা ধা ধা নি পা, তার মানে নি পা নি সা নি সা নি সা পা, একটুখানি স্পর্শ স্বরের কাজ লাগালাম। নেক্সট লাইনে যাচ্ছি। আমায় তারা সা সা কোমলি রে সা কোমল ধা পা, ডাকে সাথী আয় রে আয়, ডাকে সাথী নি কোমলি দা পা কোমলি দা পা মা গা মা। আর সেকেন্ড বার ডাকে সাথীটা একটু এরকম করতে পারি, ডাকে সাথী। তাহলে দেখো এটার নোটেশনটা কি হলো, কোমলি ধা পা পা ধা কোমলি ধা পা মা গা মা। তাহলে আমি ডিফারেন্সটা বোঝাচ্ছি। প্রথমবার করলাম আমায় তারা ডাকে সাথী, সেকেন্ড বার আমায় তারা ডাকে সাথী, এরকম ভেরি বিউটিফুল করে দুটো জায়গা পার্থক্য করে দেখালাম। আয় রে আয়, মনে রাখবে এখানে কিন্তু কোনো তাড়াহুড়ো না, বরং একটু গলাটাকে একদম লাইট করে এখানে একটা মেলোডিয়াস টিউন বার করতে হবে। মানে আয় রে আয়, আয় রে আয় কথাটার মধ্যে কিন্তু যদিও এটা ডাক, কিন্তু কোনো রকম কোনো জোর থাকবে না যে আয় রে আয়, আয় রে আয় খুব একটা মিষ্টি ভাবে ডাকছে, কাজেই সেইটা খুব সফট গলার টিউন করে কিন্তু এই জায়গাটাকে ছাড়তে হবে। আয় রে আয়, তোমরা চাইলে এরকমও করতে পারো। এটা আমি কিরকম করলাম নোটেশনটা বলছি। আয় রে পা ধা মা পা সা নি রে সা ধা মা পা আয় রে আয়। নেক্সট লাইনে যাচ্ছি। সজল করুণ নয়ন তোলো, সা সা রে কোমল গামা নয়ন তোলো, মা মা পা মা পা কোমল ধা পা মা কোমল গা দাও বিদায় রে কোমল গা রে গা মা সা।
মধ্যে তোমরা একটু এরকম ইন্টারলুড বাজিয়ে দিতে পারো গানটা যখন পরিবেশন করবে। তার মানে গানের প্রথম সুরটা সেটা দিয়েই আমি একটা ইন্টারলিউড দিলাম। এগুলো কিন্তু শুনতে মধ্যে মধ্যে খুব সঞ্চারিতে যাচ্ছি। অন্ধকারে এসেছিলাম, তাহলে এটা প্লেন নোটেশনটা কি? কোমল গা রে কোমল গা রে গা রে সা কোমল নি সা রে গা রে মা। এটা আমি যদি পরবর্তীকালে একটু ইম্প্রোভাইজ করি তাহলে কিরকম ভাবে করবো? অন্ধকারে এসেছিলাম, তার মানে এখানে কিন্তু একটা সুন্দর মা থেকে সা একটা মিল টানলাম, খুব সুন্দর শুনতে লাগে এইভাবে করলে। থাকতে আধার যাই চলে, সারে মা পা কোমল ধা মা পা যাই চলে, কোমল নি কোমল ধা কোমল নি পা। তাহলে এটা হচ্ছে প্রথমটা। সেকেন্ড বার উইথ ইম্প্রোভাইজেশন তার কি নোটেশন হবে? অন্ধকারে এসেছিলাম, এটা আগেই বললাম। এরপরে থাকতে আধার যাই চলে, তার মানে এখানে কিছুই না, চলের জায়গাটায় আমি আর একটু স্পর্শ স্বরের কাজে লাগালাম। চলে কোমল ধানি পা ক্ষণিক ভালো সা সা ধা পা। পরের বার কিরম করবো? ক্ষণিক ভালো সা নি সা ধা পা। এখানে কিন্তু একটু গমকের ক্ষণিক ভালো বেশি ছিলে, শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ ধা পা মা। এই গানটিতে কিন্তু খুব লক্ষ্য করে শুদ্ধ ধা এবং কোমল ধা খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। কাজে আমাদেরও কিন্তু গলাতে সেই পার্থক্যগুলো খুব ভালো করে দেখাতে হবে। যেমন এখানেই দেখো অনেকগুলি কোমল ধার পরে কিন্তু চট করে একটি শুদ্ধ ধা জায়গাটাকে একটি দারুণ মাত্রা দিয়েছে। ক্ষণিক ভালো বেশি ছিলে, তার মানে ভালোবেসেছিলে যে বেসেছিলে, ওই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে এমফাসিস দিয়ে শুদ্ধ ধৈবতটাকে আমাদের ফোটাতে হবে। চিরকালের নাই হলে, তার মানে রে কোমল গা চির রে মা রে মা পা কোমল ধা পা মা গা চিরকালের নাই হলে রে কোমল গা রে গা মা সা। নেক্সট লাইনে যাচ্ছি। হলো না সা সা ধা মা হলো দেখা পা কোমল ধা নি পা কোমল ধা রে সা। প্রথমবার, পরেরটা এটা কিভাবে করব? হলো না সা নি রে সা ধা মা হলো দেখা পা কোমল ধা নি ধা পা, এই নিয়ের জায়গাটায় হলো ছোট্ট করে স্পর্শসার লাগাতে হবে। হলো দেখা, পাধার জায়গাটা নাম্বার অফ টাইমসটা একটু বাড়িয়ে দিলাম। দেখো জায়গাটা কি সুন্দর শুনতে লাগছে। হলো দেখা, দেখাটাকেও কিন্তু একটা সুন্দর মিড় নিলাম। দেখা, তার মানে পা কোমল ধা রে সা, তার মানে মিড়টা গেল কিন্তু ধা থেকে রে। হলো দেখা, এই মিড়ে কিন্তু এই আভোগের জায়গাটি খুব সুন্দর করে ব্যক্ত করছে। নেক্সট লাইন, নয়ন জলে সারে সারে কোমল গারে সা নি পা হো রইল লেখা পা কোমলি পানি পানি সারে সা ধা পা। তাহলে এই জায়গাটি আবার শোনাচ্ছি। হলো না হলো দেখা নয়ন জলে রইল লেখা দূর বিরহে সা সা নি রে সা ধা পা ডাকে কে তা কোমলি দা পা কোমলি দা পা মা গা মা। এটা প্রথমবার। পরেরটা আরো সুন্দর করে কিভাবে করা যায়, দূর বিরহে ডাকে কে তা নি ধা পা পা দা কোমলি দা পা মা গা মা। বরষায় পা ধা মা পা সা ধা মা পা ফাগুন স্বপন সারে কোমল গামা ভোলো ভোলো। দেখো এই ভোলোটা কিন্তু আমি একটু অন্যরকম করলাম। এতক্ষণ যেটা করছিলাম ভোলো ভোলো, তাহলে সেটা কি করছিলাম পা মা পা মা পা দা পা মা গা, আর এটা করলাম ভোলো ভোলো মা মা রে মা পা দা পা মা গা। দাও বিদায় রে কোমল গা রে গা মা সা। তাহলে দেখো যারা আমার থেকে শুনে শুনে তুলতে চাইছো তাদের জন্য আমি একবার গেয়ে দিচ্ছি। আমার যাবার সময় হলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আঁখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আঁখি দুয়ার খোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। ফোটে যে ফুল আধারাতে, ঝরে ধুলা ভোর বেলাতে, ফোটে যে ফুল আধারাতে, ঝরে ধুলা ভোর বেলাতে, আমায় তারা ডাকে সারা, সাথী আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো, সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলে চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে কে তা বরষায়। ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। তাহলে আজকের ক্লাস কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। যেভাবে গানটা ইম্প্রোভাইজ করে দেখালাম, গানটি ভীষণ সুন্দর একটি নজরুল গীতি, অনেক রকমের সুন্দরভাবে ইম্প্রোভাইজেশন করে গানটিকে গাওয়া যায়। তো সবাই যেভাবে দেখালাম সেভাবে তুলে গানটিকে খুব সুন্দরভাবে গেয়েও। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথে করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড হলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।